বন্ধুরা আসসালামু আলাইকুম। RK Haat Bazar থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন যে RK Haat Bazar বিভিন্ন হাট বাজারের উপরে ভিডিও করে থাকে। এই ধারাবাহিকতা আজকে রয়েছে বগুড়া জেলার সবচেয়ে দুশো বছর একটা প্রাচীন হাট মহাস্থান হাট। আজকে পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। আজকে আমরা দেখব এই মহাস্থান হাটের কি কি সবজি আমদানি রয়েছে, সেগুলোর দামগুলো কীরকম। আমরা ক্রেতার সঙ্গে কথা বলবো, আমরা বিক্রেতার সঙ্গে কথা বলবো। তো চলুন বন্ধুরা, আর লম্বা না করে আমরা সরাসরি ভিডিও চলে যাই। তো বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন। রয়েছি মহাস্থান হাটের ফুলকপির পট্টিতে। আপনারা জানেন যে আজকে পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ বরাবরের মতো আজকে আমরা রয়েছি মহাস্থান হাটে। আমরা দেখতে পাচ্ছি এখন ফুলকপির বাজারে পর্যাপ্ত পরিমাণের ফুলকপির সংগ্রহ রয়েছে এই মুহূর্তে।
না সাপ সাপ।
তো আমরা একটু কথা বলবো ক্রেতার সাথে, আমরা একটু কথা বলবো বিক্রেতার সাথে, আর জানার চেষ্টা করব আজকের বাজারের অবস্থাটা কি। তো একটু আমরা কথা বলি। আমরা আজকে দেখছেন এই মহাস্থান হাটের কপির যে বাজার রয়েছে সে পর্যাপ্ত পরিমাণে সংগ্রহ রয়েছে আজকে। আমরা একটু দেখি দামগুলো কীরকম, আমরা একটা বিক্রেতার সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আছি ভাই ইনশাল্লাহ ভালো।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, বাড়ি গ্রাম বাক্সন মধ্যপাড়া।
বাড়ি কোথায় ভাই? আচ্ছা, আজকে কি নিয়ে আসছেন?
কপিলে আসছিলাম ভাই।
কপি নিয়ে আসছেন তাই তো? আপনি কি এটা কি ব্যাপারী না নিজস্ব জমিতে?
আট মন। না, নিজস্ব জমি ভাই।
কতটি জমিতে আবাদ করছেন আপনি?
আমি ব্রিগেডের এক মাটি ছিলাম।
আচ্ছা, আর কতদিন ফল আসবে?
আসবে ইনশাল্লাহ, আশা করা যায় এই এ মাস পুরোটাই চলবে।
এই মাস পুরোটা চলবে না?
জি।
আচ্ছা, আমাকে একটু বলেন তো এখন আমাকে একটু বলেন তো এখন এই দাম যাচ্ছে কত, মানে লোকজন বলতেছে কত, এটা বলেন আগে।
এখন বলতেছে ভাই হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
জি।
বন্ধুরা এই ফুলকপির বাজার বর্তমানে হাজার পঞ্চাশ বিক্রি হচ্ছে, মানে বলতেছে। আর আপনি কত বলছেন?
আমি এগারোশো হলে ছেড়ে দিতাম ভাই।
আচ্ছা, কতটি আনছেন আজকে?
মাল আনছি আট মন।
বিক্রি হয়েছে কি?
না, এখনো বিক্রি হয় নাই।
এখনো বিসমিল্লাহ করতে পারেন নাই?
জি না।
আচ্ছা বন্ধুরা, যেমনটা আপনার শুনছেন হাজার পঞ্চাশ বা এক হাজার দাম বলতেছে, কিন্তু উনি এগারোশো হলে দিয়ে দিবেন। সে দাম যেহেতু এখনো হয় নাই, এই জন্য সে অপেক্ষা করতেছে। ভাই আশা করা যায় হবে তো,
দেখা লাগতো ভাই, চেষ্টাতে আছি, এখন কি হয় না হয় বলা যাবে না, কাঁচা মাল বলা যায় না ভাই, কমও বেচা লাগতে পারে, বেশিও হতে পারে।
সেটাই সেটাই, সব ভাগ্যের উপর নির্ভর করে এটা, সেটাই।
হ্যাঁ ঠিক ভাই।
তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
আচ্ছা ভাই, আবার আচ্ছা ভাই।
ওকে বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা আপনারা দেখুন, আপনারা দেখুন এই মহাস্থান হাটের কি পরিমাণের সংগ্রহ বা আমদানি এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন আপনারা। পুরা গাড়িটা একবারে প্রচুর পরিমাণের আমদানি আপনারা সব দিক থেকে প্যাক আপ অবস্থায় দেখতে পাচ্ছেন আপনারা। এই ফুলকপির বাজারে আজকে সবচেয়ে বেশি আমদানি হচ্ছে ফুলকপি, আমার কাছে মনে হয়েছে, মানে পর্যাপ্ত সবচেয়ে সিংহভাগই আজকের এই ফুলকপির আমদানি আমি দেখতে পাচ্ছি। আমরা একটু কথা বলি আহ কাকাদের সঙ্গে। কাকা আসসালামু আলাইকুম। কতটি আনছেন?
ওরা মন আসে খয় বোঝায় বা।
মন আসছে, বিক্রি হয়েছে?
হ্যাঁ। না।
কত দাম বলতেছে লোকজন?
বাবা
দাম বলতেছে কত?
দাম করছে হাজার পঞ্চাশ, এগারোশো।
আচ্ছা, কত হলে লাগবে আপনার?
বাবা কও।
আমি দাম শোনার জন্য বলতেছি, কত হলে বিক্রি করবেন আপনি তাই বলতেছি।
ও তেরোশো হলে বিক্রি করবো।
তেরোশো হলে বিক্রি করবেন। আচ্ছা, আশা করা হবে তো?
হ্যাঁ, আর দেখা দেখ এখন বাজার এখন
আশা করা হবে বাজারের উপর নির্ভর করে না? আচ্ছা ঠিক, কমও হতে পারে না?
আরে কমও হতে পারে।
আচ্ছা ঠিক আছে কাকা। বন্ধুরা আপনারা যেমনটা শুনলেন যে উনি তেরোশো চাচ্ছে, উনি হয়তো এখন বাজারের অবস্থাটা বুঝতে পারেন নাই, আসলে চাইতেই পারে, চাওয়ার তো অন্যায় কিছু না। তারপরে আমরা একটু দেখি অন্য অবস্থায় রয়েছে কি, আমি তখন বেরো হতে পারছি না। বন্ধু লাইনে থাকুন, দেখি কথা বলি। কাকা কত চাচ্ছেন আপনি ফুলকপি?
বারোশো টাকা মন।
চাচ্ছেন আপনি? লোকজন বলতেছে কত?
হাজার হাজার দাম, দাম কম।
হাজার। এর উপর যাচ্ছে না। কি মনে হয় বিক্রি হবে হাজার দিয়ে? হাজার দিয়ে তো বিক্রি হবেই।
কি
কত হলে হলে চিন্তা আপনি করবেন?
আসি তো অনেক বারোশো, কাল বেড়ে সাড়ে এগারোশো, আজ হাজার করছে।
এরকম বলতেছে না? আচ্ছা ঠিক আছে, দেখে লাগলো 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 দেখে পিছনে করে করে বের হচ্ছে। বন্ধুরা আপনারা দেখছেন কপির বাজার, মানে ফাইনালি বুঝতে পেরেছি যে এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ সর্বোচ্চ রেঞ্জে বিক্রি হচ্ছে আজকে। আমরা একটু অন্য বাজারে যাই বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আসলে অনেক সাইজ বড়, আপনার সাইজটা দেখতে পাচ্ছেন অনেক একেবারে জাতেল সাইজ এবং চেহারাটা অনেক সুন্দর। ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত আছে?
এখানে আছে পঁয়তাল্লিশ কেজি,
পঁয়তাল্লিশ কেজি। বিক্রি হয়েছে কি?
আর কোনো বিক্রি হয় নাই। এগারোশো টাকা বলছে।
এগারোশো টাকা বলছে। বন্ধুরা আপনার সাইজটা অনেক সুন্দর, এগারোশো টাকা বিক্রি হচ্ছে প্রথম প্রথম কাটা।
আজকে পয়লা কাটা।
এটা প্রথম কাটা না?
হুম, প্রথম কাটা।
কতটি জমিতে আবাদ করছেন?
আপনি এক এক বিঘা।
এক বিঘা। আর কেবল শুরু হলো আজকে না?
হ্যাঁ, আজকে পয়লা কাটা।
তো আজকে এমন সময় শুরু হলো যে সময় দামটা একটু কমের দিকে, তাই তো?
হুম, হ্যাঁ, একটু কমের দিকে।
এগারোশো দেননি কেন?
এটা আপনার খরচই বেশি হয়ে গেছে, বুঝছেন, অনেক খরচ হয়ে গেছে।
কিন্তু এখন যদি এক হাজার টাকা না হয় তাহলে আপনি কি করবেন?
তাহলে কি করা, দেওয়াই লাগবে, এক হাজার টাকা দেওয়া লাগবে।
কিন্তু আপনি একশো টাকা লস করছেন, আপনি তো বাজারটা বুঝতে হবে, বাজারে পর্যাপ্ত আমদানি, আপনি বুঝতে পারছেন কিনা এটা জানি না, আপনাকে বুঝতে হবে যে
হুম, এটা বোঝা যাচ্ছে না, বুঝছে। ও আবার বারোশো টাকা বাজারও যাচ্ছে।
বারোশোর বাজারে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করে বিক্রি হোক।
হুম, আচ্ছা আচ্ছা ভাই, তো।
বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা আমরা এখন রয়েছি সিমের বাজারে, আর সিমের বাজারটা কীরকম সেটা একটু দেখার চেষ্টা করি। আমরা একটু সিমের বাজারটা দেখার চেষ্টা করি। ভাইয়া কত করে ধরা যাচ্ছে?
এটা চারশো টাকা ধরা যাচ্ছে ভাই।
আচ্ছা বন্ধুরা চারশো টাকা ধরা যাচ্ছে।
আরে চারশো বেঁচে গেছে, ওটা কয়ে লাভ নাই।
আর এটা হলো সাড়ে পাঁচশো দাম বলতেছে ভাই, এখনো দেয় নাই। আর এটা হলো সাড়ে চারশো টাকা করে ধরা বিক্রি হচ্ছে। বন্ধুরা আজকে সিমের আমদানিটা একটু কম দেখতে পাচ্ছি।
আর টমেটো রয়েছে আশি টাকা করে কেজি পাইকারি। আপনারা দেখছেন টমেটোর বাজার, নতুন নতুন টমেটো রয়েছে আজকের। এই টমেটোতে আজকে আশি টাকা কেজি বন্ধুরা বিক্রি হচ্ছে এই মহাস্থান হাটে। আর ভাইয়েরা হলো ব্যাপারী, আমাকে বলে চারশো টাকা করে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা আপনারা দেখছেন আজকে প্রচুর পরিমাণের মিষ্টি কুমড়ার আমদানি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই মহাস্থান হাটে পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। আর দামটা কীরকম এটা জানার চেষ্টা করি এখন আমরা। ও ভাইয়া, কত করে বিক্রি হচ্ছে? পঁচিশ টাকা কেজি। এটা এটা কি জাত ভাইয়া? এটা হলো, ভাইয়ের নাম কি?
আজিজুল, মোহাম্মদ আজিজুল ইসলাম।
তো এটা বেঙ্গল জাত না? কত করে বিক্রি হলো বললেন? পঁচিশ টাকা কেজি।
পঁচিশ পঁচিশ।
গতকাল কত বিক্রি হয়েছিল?
গতকাল ছাব্বিশ আঠাশ।
ছাব্বিশ টাকা। দাম একটু কমের দিকে নাকি আজকে?
হ্যাঁ।
বন্ধুরা মিষ্টি কুমড়া আজকে বেঙ্গলের পঁচিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। এখন আমরা এখন আমরা এখন আমরা দেখি এই জাতগুলোর দামগুলো কিরকম, সেটা একটু দেখার চেষ্টা করি বন্ধুরা। এটা কি এটা?
এটা বেঙ্গল, এটা সব লাউ বেঙ্গল।
এই সবগুলো বেঙ্গল না?
হ্যাঁ, বেঙ্গল।
এই এই পাশে সব একই জাত এগুলা? সব এক জাত, সব এক জাত।
একই জাতি। আর ওগুলো আপনি সুরভি।
ওই যে সুরভি ওইটা না?
হ্যাঁ, ওই ধারেরটা সুরভি আঠাশ টাকা, তিরিশ টাকা।
ওই সুরভির দাম কত যাচ্ছে? আঠাশ টাকা, তিরিশ টাকা। আর কি জাত রয়েছে আজকে?
আর আপনি এটা হলে সৃষ্টি।
এই যে মাঝখানে এটা?
হ্যাঁ, সৃষ্টি।
সৃষ্টি। হ্যাঁ, ও বৃষ্টি না সৃষ্টি?
সৃষ্টি,
সৃষ্টি, সৃষ্টি ক্রিয়েশন, ক্রিয়েটিভ। আচ্ছা, তো এটা কত যাচ্ছে আজকে?
এটার দাম আঠাশ টাকা।
এটা দাম আঠাশ টাকা। তো সমস্যা করলে কি আজকে দাম কেমন মনে হচ্ছে বাজারে?
বাজারে আপনার ওই বারোশো এগারোশো ইঞ্চের দাম বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে। গতকালকার থেকে আজকে দামটা কেমন মনে হচ্ছে?
আজকের দাম একটু কম আছে, একটু কম।
একটু কম মনে হচ্ছে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। বন্ধুরা যেমনটা আপনারা শুনলেন, এই মিষ্টি কুমড়ার পট্টিতে আজকের দামটা গতকালকার থেকে কম এটাই বললেন। আপনারা দেখছেন আর কে হাট বাজারের, আমরা এখন রয়েছি বগুড়ার মহাস্থান হাটের মিষ্টি কুমড়ার পট্টিতে। আজকে দেখতে পাচ্ছেন আপনারা পর্যাপ্ত পরিমাণের মিষ্টি কুমড়ার সংগ্রহ রয়েছে। পঁচিশ টাকাতে শুরু করে বিশ টাকা পঁচিশ টাকা কেজি পর্যন্ত চলতেছে, ত্রিশ টাকা বত্রিশ টাকা পর্যন্ত কেজিতে সর্বোচ্চ চলতেছে বন্ধুরা। তো আমাদের সঙ্গে থাকুন বন্ধুরা। হ্যাঁ দাঁড়ান বন্ধুরা, আমরা এখন দেখি মিষ্টি কুমড়ার বাজার কীরকম সেটা একটু দেখার চেষ্টা করি। আর আপনারা দেখছেন যে এগুলো হচ্ছে শরীফুল ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
এই জাতটা কি আছে আজকে জাত রয়েছে? এটা
এটা হাইব্রিড প্লাস।
হাইব্রিড প্লাস। দামটা হচ্ছে কেমন ভাই?
দাম এটা বিক্রি করা হচ্ছে পঁচিশ টাকা কেজি, ছাব্বিশ টাকা কেজি, পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ টাকা ছাব্বিশ টাকা। আর কি কি জাত
এই প্লাস মালই বেশি বাজারে। আর এটা একটা লোকাল মাল, ওটা হচ্ছিল আপনার এগারো টাকা কেজি, বারো টাকা কেজি।
ওই ওইটা কি আচ্ছা, এগারো টাকা বারো টাকা।
এগারো টাকা বারো টাকা।
আচ্ছা, দাম গতকালকে থেকে আজকে কেমন?
আজকে বাজার একটু কম কম।
বন্ধুরা যেমনটা শুনছেন বাজারে একটু কম আজকে, তো আমাদের সাথে থাকুন বন্ধুরা। বটবটি জাতের বটবটিগুলো রয়েছে এখানে পর্যাপ্ত পরিমাণে সংগ্রহ দেখতে পাচ্ছি আজকে। কাকা আসসালামু আলাইকুম।
লাল কালাই।
লাল কালাই, আচ্ছা, কত করে কত করে যাচ্ছে কাকা?
হ্যাঁ। টাকাই নাই কমা। বলছে তিরিশ বত্রিশ কেজি হ্যাঁ।
কেজি। তিরিশ বত্রিশ টাকা কেজি। দেন নেই?
না না,
কত হলে দিবেন?
দেখি পঁয়ত্রিশ টাকা হয় নাকি।
পঁয়ত্রিশ টাকা হয় কিনা, তাই তো? গতকালকে আনছিলেন?
না।
আচ্ছা ঠিক আছে কাকা।
আচ্ছা।
তো আমরা একটু দেখি, তিরিশ বত্রিশ টাকা বলতেছে, দেয়নি, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা হয় কিনা, এটা হলে ওটা দিয়ে দিবে। এ ভাই
কি চ্যানেল আপনার এটা?
আর কি হাট বাজার?
এই যে কালাবেলা। আচ্ছা এই যে কালাবেলা ভিডিও করে চলে।
কি আছে কি আছে বলুন?
আপনি কালা এলেন না?
হুম।
কত দিয়ে আনছেন?
পঁয়ত্রিশ কেজি। হ্যাঁ তিরিশ কেজি।
তিরিশ কেজি।
হ্যাঁ।
বিক্রি করছেন?
না, বিক্রি হয়নি।
কত করে বলতেছে লোকজন কালাই?
আসে পঁয়ত্রিশ টাকা করলো।
আচ্ছা, কত হলে দিবেন?
এই এখন বাজার দেওয়া হবে দিয়ে দেবো।
কত বলছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বলছে, দেন নাই?
না।
আচ্ছা বন্ধুরা, পঁয়ত্রিশ বলছে, ভাই এখনো দেয় নাই। আপনার দেখুন আজকে কালাইয়ের পট্টিতে প্রচুর পরিমাণের সংগ্রহ রয়েছে আজকে। আপনারা দেখতে পাচ্ছেন এই মহাস্থান হাটের কালাইয়ের সবগুলা কৃষকরা তাদের ফসল এখানে নিয়ে আসছে। তো ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, কত করে চাচ্ছে বলতেছে লোকজন?
এলে তিরিশ করছে, আমি চল্লিশ করে চাচ্ছি।
ও আচ্ছা, তিরিশ বলতেছে, আপনি চল্লিশ চাচ্ছেন, যার জন্য বিক্রি এখনো হয় নাই।
এখনো হয়নি বিক্রি।
আনছেন কতটি?
এই প্রায় একত্রিশ কেজি মাল আছে।
বিক্রি হয়নি এখনো?
না, হয়নি।
আচ্ছা বন্ধুরা, তিরিশ বলতেছে, চল্লিশ চাচ্ছে, এখনো বিক্রি হয় নাই। আশা করা যায় হবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ আশা করি হ্যাঁ হবে, চল্লিশ না হলে পঁয়ত্রিশ হবে।
হবে নাকি? পঁয়ত্রিশ হবে না?
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন আজকের এই বরবটির বাজারের সংগ্রহ রয়েছে, পর্যাপ্ত পরিমাণেরই সংগ্রহ রয়েছে। সবগুলো কৃষক তাদের উৎপাদিত ফসল এখানে নিয়ে আসে। বন্ধুরা আপনারা দেখছেন আর কে হাট বাজারের সঙ্গে রয়েছেন, আপনাদেরকে সঙ্গে থাকুন। বন্ধুরা বন্ধুরা আমরা একটু কথা বলি এক একটা হচ্ছে গার্লসের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম আব্দুর রশিদ।
ভাইয়ের বাড়ি কই?
বাড়ি আমার রহবল বোয়ালমারি। জি।
কটি নিয়ে আসছেন আজকে?
এখানে আছে তেপ্পান্ন কেজি।
তিপ্পান্ন কেজি না? বন্ধুরা আপনারা দেখুন পর্যাপ্ত পরিমাণে বরবটি রয়েছে আজকে, আমদানি রয়েছে এই মহাস্থান হাটে। আর ভাই নিয়ে এসে তিপ্পান্ন কেজি। তো ভাই লোকজন বলতেছে কত দাম?
ভাই দাম কেউ বলতেছে পঁয়ত্রিশ, একজন বলছে আটত্রিশ।
আচ্ছা, চল্লিশ টাকা ওয়েট করতেছেন, হবে দাম আশা করা যায়?
আমি চল্লিশ টাকার জন্য হ্যাঁ, মনে হচ্ছে না।
তাহলে বুঝতে হবে আমদানি রয়েছে ভালোই নাকি?
আমদানি বেশি একটু, হ্যাঁ একটু আমদানি বেশি।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, কি অবস্থা?
চল্লিশ।
তোমারটা দাম কত?
আমারটা তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ।
জি।
লোকজন বলতেছে কত?
লোকজন বত্রিশ।
বত্রিশ।
জি।
আচ্ছা ভাইয়া, কিনতে আসছেন নাকি?
আমি কিনতেছি কিনতেছি হ্যাঁ।
ব্যাপারী আপনি? ও আচ্ছা আচ্ছা, ভাই কিনতেছে, ব্যাপারী মানুষ। কত হলে দিবা চিন্তা করছো?
তিরিশ পঁয়ত্রিশ হলে চিন্তা ভাবনা জি।
পঁয়ত্রিশ হলে দিবা। পঁয়ত্রিশ হবে?
বলতে পারছি না। হ্যাঁ জি।
আচ্ছা, চেষ্টা করে দেখো। ওকে, ঠিক আছে বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা এখন দেখি আজকে করলার বাজারটা কেমন যাচ্ছে। করলার আমদানি রয়েছে আজকে কম। আসসালামু আলাইকুম ভাই, কত করে যাচ্ছে ভাই?
তিন হাজার করে চাচ্ছি।
বন্ধুরা তিন হাজার করে বিক্রি হচ্ছে বলতেছে। আপনি তো ব্যাপারী না, কৃষক? কত দিয়ে আনছেন?
আমি আজকে ছয় মন লেচ্ছি, বিক্রি করছি, আর এখানে আছে
বিক্রি হয়েছে? কত করে বিক্রি করলেন?
ছাব্বিশশো।
ছাব্বিশশো। কি জাত এটা?
এটা আনি পকর,
বন্ধুরা?
হাট আনি পকর।
আচ্ছা বন্ধুরা, আপনারা শুনলেন ছাব্বিশশো টাকার বিক্রি করছে, বর্তমান তিন হাজার যাচ্ছে, কারণ এখন আমদানিটা একটু কমে গিয়েছে। তো ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই।
বন্ধুরা, আমরা একটু দেখি তরুইয়ের দামগুলো কিরকম যাচ্ছে।
কম বেচবা?
দুশো টাকা করে ধরা তরি, দুশো টাকা করে ধরা বন্ধুরা, দুশো টাকা করে ধরা যাচ্ছে আজকের তরি। আপনারা আমরা রয়েছি বগুড়ার মহাস্থান হাটের বাজারের অবস্থা কি সেটা জানার চেষ্টা করছি। বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা ছয়শো টাকা, সাড়ে দশ কেজি ছয়শো, কত করে কেজি হলো? তিনশো টাকা ধরা। বন্ধুরা তিনশো টাকা ধরা শশা। এলে কি হাইব্রিড না দেশি? বন্ধুরা তিনশো টাকা ধরা দেশি। আপনারা দেখছেন মহাস্থান হাটে, আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা পাতার আমদানিটা রয়েছে আজকে প্রচুর পরিমাণের। এই পাতার আমদানিটা আজকে যাচ্ছে হচ্ছে মহাস্থান হাটে পনেরো থেকে পঁচিশ টাকা দামে বিক্রি হচ্ছে, বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের, পঁচিশ সর্বোচ্চ, পনেরো টাকা দশ টাকা পর্যন্ত দাম রয়েছে আজকের এই পাতাহাটিতে। বন্ধুরা আমরা রয়েছি বগুড়ার মহাস্থান হাটে। আজকের জানলা লাউর পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণ সংগ্রহ রয়েছে, পঁচিশ টাকা বিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি হচ্ছে, সর্বোচ্চ যে কোয়ালিটি সেটা আপনারা দেখছেন। জানালার লাউ প্রচুর পরিমাণে সংগ্রহ রয়েছে আজকে, আজকে বিশ টাকা পঁচিশ টাকা দামে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বগুড়ার মহাস্থান হাটের জানালার লাউ, আর গোল লাউগুলো রয়েছে ওটা তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে। বন্ধুরা আমাদের সাথে থাকুন। বন্ধুরা আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত হাট বাজারের উপর ভিডিও করে থাকি, এই ধারাবাহিকতা আজকে রয়েছে বগুড়ার মহাস্থান হাটে। তো আজকে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ, আমাদের সাথে থাকার জন্য আপনার সঙ্গে ধন্যবাদ। আর পরবর্তী ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আর কে হাটবাজার থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিতে পারেন, পরবর্তী ভিডিও সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনারা পৌঁছে যাবেন।
যে যেখানে আছেন দেশে ও দেশের বাইরে থেকে সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।